মাটি মানুষের সরকার প্রত্যেকটা মানুষের পাশে আছে। কারোর যদি কোনো ধরনের কোনো অসুবিধা হয়, কেউ কারোর মানে যোগ্য যদি ভোটারের নাম কখনো বাদ দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে আমরা ঝাঁপিয়ে পড়বো। সেই জন্যই ক্যাম্পগুলো করা এবং মানুষকে সাহায্য করার জন্য। কারণ প্রচুর মানুষ আছেন যে যারা বুঝতে পারছেন না ফর্ম কি, কি ব্যাপারটা, কি কি হচ্ছে না হচ্ছে, অনেকে ভয় পাচ্ছেন। তো তাদেরকে সাহস দেওয়া, তাদের পাশে থাকা, এই জন্যই ক্যাম্পগুলো করা হয়েছে।
থাকবে, ওকে একটা ছবি তুলতে হবে, ছবি তুলে একটা দিয়ে কোন খাবে।
সবার আছে 2002-তে নাম্বার, নাম ওদের তোলেনি।
বাবা মায়ের।
এখানে কারো প্রবলেম আছে?
এখানে মানুষ কম আছে। চেনেন? এটা হচ্ছে আমাদের জামালপুরে এমএলএ। আর যে কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটা 13টা অঞ্চলে 13টা অঞ্চলেই আমাদের কিন্তু ক্যাম্প আছে। আজকে যেভাবে কৌশলে যে জায়গাটা পরিকল্পনা নিয়েছে, আমরা সেই ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের কাছে আমাদের আবেদন যে আপনাদের ভয় খাবার কিছু নেই। আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয় এবং উপস্থিত আমাদের যেমন আছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, জামালপুর কেন গোটা পশ্চিম বাংলায় আমাদের সাংসদরা আছেন, বিধায়করা আছেন, ব্লক সভাপতি থেকে শুরু করে বিভিন্ন আমাদের পার্টির নেতৃত্বরা আছেন। তো আমরা চাই প্রত্যেকটা মানুষ আতঙ্ক একটাগ্রস্ত হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনাদের বলতে চাই যে আমরা টোটালি যারা 2002 সালে ভোটার লিস্টে নাম আছে এবং তাদের লিঙ্কেজ দেখা গেল কারো হয়তো বাবার নাম এখানে নাই, বাবার নাম না থাকলেও যদি দাদুর নাম থাকে সেও কিন্তু তার লিঙ্কেজে আসবে। এটাই কিন্তু যদি মনে হয় বাবার নাম নেই, যে মেয়েটার আমার এখান থেকে বিয়ে হয়ে গেছে অন্য জায়গায়, তাহলে এইখানে তার বাবার সে ওইখান থেকে তার ফর্মটা কিন্তু ওইখানেই যাবে, ওইখান থেকে ওনাকে এখানে ভোটার লিস্টের জেরক্সটা ওনাকে দিতে হবে। এবং যদি সেইখানে দেখা গেল বাবা মায়ের নাম কারো নেই, সেই ক্ষেত্রে কিন্তু দাদু ঠাকুমার তাদের কিন্তু এই প্রুফটাও কাজে লাগবে। তা সত্ত্বেও যে রাজ্য সরকার যদি কোনো পাট্টা দিয়ে থাকে, সেই পাট্টার কাগজ কিন্তু ওটাও কার্যকর হবে। যেমন আপনাদের এই এসসি এসটি সার্টিফিকেট আছে, ওবিসি সার্টিফিকেট আছে, এগুলো থাকলেও কিন্তু অ্যালাউ হবে। তারপরেও যেগুলো দেখা গেল যে আমাদের কিছু মানুষের ডকুমেন্টস নেই, নিশ্চয়ই সেই ব্যাপার নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারা এ করবেন। এই যেমন আজকে আমাদের সাংসদ এসেছেন, এখানে আমাদের বিধায়ক আছেন, আজকে কোনখানে কোনখানে কি সমস্যা হচ্ছে সেই সমস্যার কথাগুলো আমরা নিশ্চয়ই ওনাদেরকে জানাবো। ওনারা আমাদের নেতা নেত্রী আছেন, ওনারা আমাদের জামালপুর ব্লক কেন গোটা পশ্চিম বাংলায় যারা আমাদের সাংসদ এবং বিধায়ক আছেন তারা এই রিপোর্টটা দিয়ে রিপোর্ট পাঠাবে। এবং সেই ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের কাছে আমাদের অনুরোধ, আপনাদের ভয়ের কিছু নেই, তৃণমূল কংগ্রেস আছে। আপনাদের বৈধ ভোটার যদি কখনো বাদ যায় তার জন্য আমাদের যে আন্দোলন করা সেই আন্দোলন আমরা অবশ্যই করব। সেই ক্ষেত্রে আমাদের নেতা নেত্রী যে লড়াই করছেন, প্রত্যেকটা বুথে আমাদের বিএলএ 2 আছে এবং যারা বিএলএ আছে তাদের সঙ্গে বিএলওর সঙ্গে একসঙ্গে এ করে তার সঙ্গে যাবেন। কোনো সমস্যা হলে সেইখানে আমাদের বিএলএ 2 তার সহযোগিতা করবে, কারণ ওই ফর্ম দুটো করে দেবে, দুটো ফর্ম, একটা যে ভোটার সে ভোটারকে রিসিভ কপি দেবে, আর এই দুটো ফর্ম একই ফ্লাপ হয়েছে নাকি সেই জায়গাটা একটা যে বিএলও থাকবে তার কাছে থাকবে, একটা যে ভোটার তার কাছে থাকবে, যে ফর্মটা একই হয়েছে নাকি। যদি মনে হয় কেউ নিরক্ষর আছে, সে লেখাপড়া জানে না, সেক্ষেত্রে বিএলও কিন্তু তার ফর্ম ফিল আপ করে যদি তার টিপস হয়ে থাকে বকলমও কিন্তু বিএলও করবে, সেখানে ওর অন্য কেউ সাধারণ মানুষ যেন না করে সেটার দায়িত্ব হচ্ছে বিএলও। সে করার পর ফর্ম মিলিয়ে দেখে নেবে সঠিক আছে নাকি। যদি কোনো জায়গায় দেখা গেল যে আমাদের জামালপুর ব্লকখানে বিভিন্ন জায়গায় দেখা গেল সেখানে আমার বাড়িতে 5টা ভোটার আছে, 5টা ফর্ম কিন্তু উনি 10টা ফর্ম দেবেন। একটা ফর্ম দেখা গেল আমার বাবা মারা গেছেন, 5টা ফর্ম দেবে, সেই 5টা ফর্মের মাঝখানে একজন মারা গেছে, তার ফর্মটা ফ্লাপ হবে না, উনি ফেরত নেবেন। যখন আমাদের এখানে যাচ্ছে আমাদের দলের পক্ষ থেকে আমাদের বিএলএ 2 থাকবে, তার রিপোর্টিংটা আমাদের ব্লক করবে এবং আমাদের রাজ্যেতে পাঠানো হবে দিদির দূতের মাধ্যমে। যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যার কিভাবে সমাধান হবে আমাদের নেতা নেত্রীরা ওনারা বসে আছেন, তারা সেই সিদ্ধান্ত নেবে। তার জন্যই আমাদের বিভিন্ন ক্যাম্পে আমাদের সাংসদ আমাদের ডাক্তার শর্মিলা সরকার উনি কিন্তু বিভিন্ন জায়গায় পরিদর্শনে বেরিয়েছেন। ওনার যে যে এলাকাগুলো যে ব্লকগুলো আছে প্রত্যেকটা এলাকায় ঘুরবেন। সেই ক্ষেত্রে দল সবসময় সাধারণ মানুষের সঙ্গে আছে এবং আগামী দিনেও থাকবে, ভাবার কিছু নেই, ভয়ের কিছু নেই, নিশ্চিন্তে থাকবে।
দর্শন করলেন।